বাবা মালয়েশিয়া যাওয়ার পর একটা দুর্ঘটনায় সেখানেই তিনি মারা যায়। ইতিম তিন শিশু সন্তানের জন্য বৃদ্ধ দাদা দাদি ঠিকমতো খাবারও তুলে দিতে পারছেন না। বাধ্য হয়ে বৃদ্ধ বয়সে সুতা তুলে বেঁচে থাকার লড়াই করছে।
সুতা তুলে
তিনটা বাচ্চা শ্বশুর শাশুড়ি নিয়ে তাতে প্রতিদিন কয় টাকা আয় করা যায়?
এক থেকে দেড়শো টাকা।
তো দেড়শো টাকা ছয়জন মানুষ কিভাবে চলে?
চলে কোনো রকম, এই এক সেরও লাগে, হাফ সেরও লাগে।
তো একশো দুধ যদি আপনি কেনেন সেখানেই তো ষাট টাকা চলে যায়, তাহলে দেড়শো টাকা যদি আয় হয় তাহলে আর বাকি পাঁচজন মানুষের
না থাকলে খাওয়াই না।
আপনারা এ ধরনের ভিডিও শেয়ার না করলে কোন ধরনের ভিডিও শেয়ার করবেন? বাবারা তিনটে ইতিম বাচ্চা অসহায় হয়ে পড়ে আছে তারা। তিনটি হীরের টুকরো সন্তান রেখে বাবা একটু সুখের আশায় ঋণের বোঝা কাঁধে নিয়ে পাড়ি জমিয়েছিলেন মালয়েশিয়াতে। কয়েক মাস পর একটি দুর্ঘটনায় মারা যায় তিন বাচ্চার বাবা মৃত হাবিব। সুখের সংসারে নেমে আসে তাদের অন্ধকার। সন্তানকে হারিয়ে দিশেহারা হয়ে পড়ে বাবা মা, অসহায় হয়ে পড়ে স্ত্রী। এক মুঠো ভাতের জন্য বাধ্য হয়ে কিনতে হয় একটা সুতার মেশিন। ভোর থেকে রাত অবধি তিনজন মিলে এই সুতার মেশিন চালালে আয় হয় একশো পঞ্চাশ টাকার মতো। সেই টাকা দিয়ে ছয় জনের সংসার এবং শিশু বাচ্চাদের ঠিকমতো দুধও কেনা হয় না, তবুও তাদের বেঁচে থাকার জন্য এই লড়াই চালিয়ে যেতে হচ্ছে। তারা জানে না আসলে তাদের ভবিষ্যৎ কি।
কেউ করে চলি, আত্মীয় স্বজন হেল্প করে, তাই দিয়া সংসার চালাইতেছি আমি। না দেয় না, এক সময় কান দিয়ে ঠিক করবে, আর মা মারে দিবে কোনে পামু টেহা চাই যে ধন সামনে সদাই খাবার দেওয়া হারি না তো অত সবসময়। যে সময় দাদার কাছে ওই হুতার বিলের দুই চারটা থাকে, সে সময় দেয়, তারপরে তা দেয়।
সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার রাজাপুর ইউনিয়নে নাগগাতি দক্ষিণ পাড়া মৃত হাবিব ভাইয়ের বাড়িতে উনি গত চার মাস আগে মালয়েশিয়ায় মৃত্যুবরণ করেন। ওনার তিনটা বাচ্চা, আর নাহিদের বয়স ছয় বছর এবং নাফিজের বয়স হলো চার বছর, আর আমার যে কোলে আছে মিম, ওর বয়স হচ্ছে নয় মাস। উনি মারা উনি যখন বিদেশ যায় অনেক ঋণগ্রস্ত করেই যায়, যার কারণে ওখানে এক বছর থাকার পর সে ঋণটা পরিশোধ করতে পারে না। মারা যাওয়ার পর আরও এই পরিবারটি অসহায় হয়ে পড়ে। বাধ্য হয়ে একটা সুতোর মেশিন কিনছে তার মা, বৃদ্ধ মা এবং বাবা এবং হাবিব ভাইয়ের ওয়াইফ। এই সুতো তুলে প্রতিদিন একশো একশো পঞ্চাশ টাকা আয় হয়। সেই টাকাতে বাচ্চাদের দুধও কিনতে হয়, সংসার চালাতে হয়। তা আসলে বুঝতে পারছেন যে তাদের পরিবেশ পরিস্থিতি কেমন। একটা মানুষ যখন চলে যায় তার চলার মতো অবস্থা থাকে না। এই বাচ্চাগুলোর মুখের দিকে তাকালে বুঝতে পারবেন যে আসলে এই বয়সে ওর বাবাকে হারিয়েছে, হয়তো তারা বড় হয়ে তার বাবার স্মৃতিটা মনে রাখতে পারবে না। বাবা হারানোর কষ্ট কিন্তু তারা সারা জীবন বয়ে বেড়াবে। এখন আমরা যদি দেশ এবং দেশের বাইরে সবাই মিলে তাদের পাশে দাঁড়াই, একটা গরু সহ জরুরি খাদ্য সামগ্রীর ব্যবস্থা করি, তাহলে হয়তো কিন্তু নাহিদ, নাসিম, মিমের একটু হলেও শান্তি ফিরে আসবে, তারা খাবারগুলো ঠিক মতো খেতে পারবে, ঘুরে দাঁড়াবে।